স্যার, কীটনাশক ক্রয়ে কৃষক বন্ধুরা মানে কোন কোন বিষয়গুলো অনুসরণ করবে কীটনাশক ক্রয় করার সময়?
কীটনাশক করার সময় কৃষক ভাইদের প্রথম দেখতে হবে যে এই কীটনাশকের ব্যাচ নাম্বারটা কত এবং এটার এই আপনার এক্সপায়ারের ডেট কত, এটা প্রথম খেয়াল করবে। আবার হ্যাঁ, আবার এটা মজার গল্প অনেক জায়গায় শুনছি যে অনেক সময় নাকি এরকম যে যেটা ডেট এক্সপায়ার হয়ে গেছে, যে আমরা যেমন বলি যে মানুষের খাবে যখন ওষুধ খাই তখন যে এক্সপায়ার হয়ে গেছে এটা খাই না, কি হয়েছে যে এটা বিষ হয়ে গেছে।
হুম
অনেক সময় কৃষক ভাইদের কেউ কেউ বোঝায় যে এটা এক্সপায়ার হয়ে গেছে মানে এটা আরো বিষাক্ত হয়েছে, এটা দিলে ভালো কাজ করবে, কিন্তু এটা তো করাই যাবে না।
হ্যাঁ,
এবং এক্সপায়ার ডেটে যদি ঘষা মাজা থাকে সেটাও আমার ব্যবহার করা যাবে না। আবার এটা যদি আমি ধানের পোকা মারার জন্য ব্যবহার করি তাহলে এই ধানের পোকার কথা এখানে গায়ে লেখা আছে কিনা এটা খুবই ভালো করে দেখতে হবে। যদি ধানের পোকার কথা সেখানে লেখা না থাকে তাহলে এটা ধানের পোকা মারার জন্য ব্যবহার করা যাবে না।
মানে কৃষক কিভাবে বুঝবে যে এটা ধানের জন্য অনুমোদন আছে না নাই?
হ্যাঁ, এটা ওখানে ব্যাসে ওই গায়ে যে বোতলের গায়ে বা প্যাকেটের গায়ে যে লেখা থাকে ওখানে পোকার নাম লেখা থাকে, ফসলের নাম লেখা থাকে। তাহলে ফসলের নামের সেখানে লেখা থাকবে ধান, এবং ধানের সঙ্গে যদি আমার মনে করেন কি বলে গমের কথা লেখা থাকে তাহলে গমের কথাও লেখা থাকবে, তাহলে এটা ধানের কাজ করবে, গমেরও কাজ করবে। যদি ওটা তুলার কাজ করে তাহলে তুলার কথাও লেখা থাকবে। তাহলে যেটার জন্য সরকারের কাছ থেকে অনুমোদন নেওয়া আছে সব কয়টা ফসলের নাম এবং ওই ফসলের কোন পোকার জন্য এটা অনুমোদিত সেই পোকার নামও লেখা থাকবে। তাই কৃষক ভাইদের এই ফসলের নাম এবং পোকার নাম দেখে এটা ক্রয় করতে হবে,
তার মানে প্যাকেটের গায়ে ধানের নাম লেখা না থাকলে কিনবে না।
না কিনবে না।
কীটনাশক প্রয়োগের ক্ষেত্রে কৃষক বন্ধুরা দেখা যায় কি প্যাকেটের গায়ে ডোজ অনুসরণ করে না। হয়তো দোকানে গেল, দোকানদার সাহেব একটা ডোজ বলে দিল, ওনারা ওই ডোজ দেয়, বা অনেক সময় চিন্তা করে যে একটু বেশি দিলে তো পোকা হয়তো সব মরে যাবে, এটা চিন্তা ভাবনা করে ওই ডোজ অনুসরণ করে না। এটা আসলে ওনাদের উচিত কি স্যার?
হুম, আসলে আমরা বেশিও দিতে বলি না, কমও দিতে বলি না, কারণ আমরা এখানে গবেষণা করে দেখছি যে বেশি দিলে তো আপনার পরিবেশের জন্য ক্ষতি, তা আপনার আবার টাকা বেশি লাগবে। তারপরে আপনি যদি কম ডোজ ব্যবহার করেন, কম ডোজ ব্যবহার করলে হবে কি, কিছু পোকা মারা যাবে, কিছু পোকা বেঁচে যাবে। আবার যে পোকাগুলো বেঁচে যাবে সেগুলো ওই কীটনাশকের প্রতি তখন প্রতিরোধী হয়ে পড়বে এবং পরবর্তীতে কৃষক ভাই আবার যতই বিষ দেখ ওটা আর মারা যাবে না। এই জন্য সঠিক আমরা যে ডোজটা এখানে পরীক্ষা নিরীক্ষা করে অনুমোদন দিয়ে দিছি এই ডোজটাই ব্যবহার করতে হবে।
সময় কীটনাশক প্রয়োগ করলে বেশি ভালো কাজ করে, সকালে না বিকালে?
হ্যাঁ, কীটনাশক ব্যবহারের জন্য সকালের দিকে না করা ভালো, বিশেষ করে যখন গাছের গাছ ভেজা ভেজা থাকে, যখন গাছের প্রচ্ছেদনটা ওই সময় প্রচ্ছেদন হয়ে গাছের পাতাগুলো ভেজা থাকে, গাছের পাতা ভেজা অবস্থায় স্প্রে না করাটা ভালো। বরং যখন পাতাটা শুকানো থাকবে, এই ধরেন এগারোটা বারোটার থেকে দুটো একটা পর্যন্ত বিষটা ব্যবহার করা যাবে। আবার বিশেষ করে যদি আবার পরন্ত বিকালে সন্ধ্যার আগে আগেও না করা ভালো, স্পেসিফিক কোনো পোকা ছাড়া। বিশেষ করে শীষকেটা লেদা পোকা যদি আবার আক্রমণ হয়, এই পোকাটা আবার রোদে বের হয় না, এই পোকাটা বের হবে আপনার আবছা আলোতে, একদম মাগরিবের নামাজের সময়, অন্ধকারের সময়। ওই পোকা মারার জন্য স্পেসিফিক তখন আবার ওই সন্ধ্যাবেলা বিষটা ব্যবহার করতে হবে।
কিন্তু স্যার ওই যে শীতকালে তো কুয়াশা পড়ে স্যার, দেখা যায় তিনটা সাড়ে তিনটার দিকে তো কুয়াশা পড়ে, তা আপনি বলছেন ভেজা।
হ্যাঁ, তাহলে কুয়াশার কুয়াশার আগে স্প্রে করাটা ভালো হবে। আবার স্প্রে কুয়াশা যদি আবার বেশি হয়, পাতা যদি ভেজে কুয়াশা যদি আপনার পাতাটাকে সোয়াইয়া পানি পড়ে যায়, তাহলে কিন্তু আবার বিষ কাজ করবে না।